আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম Asif and Afnan Creation আরো একটি নতুন ভিডিওতে। তো জায়গাটি দেখে আপনারা হয়তো সবাই চিনে গিয়েছেন এটা কোথায়। তো এটা আমাদের এবং আপনাদের সবার প্রিয় চিরচেনা জায়গা। আমরা আজ চলে এসেছি শাহজাহানপুর হাটের লাইভ আপডেট দেওয়ার জন্য। আপনাদেরকে আমরা আজ শাহজাহানপুর হাটের লাইভ আপডেট দিব, কতটুকু বাঁশ স্থাপনের কাজ হয়েছে, কয়টি গেট লাগানো হয়েছে এবং কোন কোন কি কি বাকি রয়েছে সব আপনাদেরকে জানাবো। তো প্রথমে এই যে খিলগাঁও রেল গেটের সামনে যে গেটটি থাকে শাহজাহানপুর হাটে, আপনারা দেখতেই পাচ্ছেন সেটি পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে আরো কয়েকটি জায়গায় বাঁশ স্থাপন হয়েছে। এটি শাপলা মসজিদের থেকে একটু সামনে গেলেই হাতের বাম পাশে যে খালি জায়গাটি রয়েছে সেখানে। এখন আমরা চলে এসেছি শাহজাহানপুর হাটের মূল বিন্দু, যেই জায়গায় মেন হাটটি বসে সেখানে। তো এই মাঠটির মধ্যে আমাদের শাহজাহানপুর হাট বসে আর মেন জায়গা আর কি এটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বাঁশ আনা হয়েছে। এখনো বাঁশ স্থাপনের কোনো কাজ শুরু হয়নি। আশা করছি আমরা 2-3 দিনের মধ্যে বাঁশ স্থাপনের কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এখানে অনেকগুলো বাঁশ এনে রাখা হয়েছে, কারণ যেই দ্রুত, অনেক দ্রুত কাজ এগোচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে দুদিন আগে আমরা যে ভিডিও দিয়েছিলাম সেখানে কোনো কাজ হয়নি, কিন্তু আজ দেখতে পাচ্ছেন যে সব প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। সবগুলো হাটের সবগুলো গেট লাগানো হয়েছে শাহজাহানপুর হাটের। এখানে আরো কয়েকটি বাঁশ রয়েছে যেগুলো এখানে স্থাপন করা হবে। তো মাঠ থেকে বেরোলেই এখানে শাহজাহানপুর হাটের মেন হাসিল ঘরটি। তো এখানে এই হাসিল ঘরেরও প্রায় কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রায় সব কাজই শেষ হয়ে গিয়েছে। আর হাটের মূল যে বিন্দুটি সেখানে বাঁশ স্থাপন হলেই শাহজাহানপুর হাট পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এই পুরোপুরি কমপ্লিট হতে আমার ধারণা মতে 3 থেকে 4 জুন পর্যন্ত সময় লাগতে পারে। তারপর গরু আসা শুরু হয়ে যাবে। আপনারা যারা শাহজাহানপুরের আশেপাশে থাকেন, কাইন্ডলি আপনারা একটু আমাদেরকে জানাবেন কমেন্ট সেকশনে, যদি গরু আসা শুরু হয় তখনই আমরা দ্রুত সেখানে গিয়ে আরো ভিডিও আপনাদেরকে ডেলিভার করার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।